আজকে বন্ধুরা আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে নিয়ে এঁচোড়ের কালিয়া। এঁচোড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি আর সেটাকে এখন পিস করে নিয়েছি। এঁচোড়ের কালিয়া এই পদ্ধতিতে বানালে যেটা একেবারে খাসির মাংসের মতন স্বাদ হবে। আর এই তার সাথে আছে গোপন কিছু সিক্রেট মশলা, আর সেটা জানতে হলে তোমাকে থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। এঁচোড়গুলোকে আমি এখন একটা কুকারে দিয়ে দিলাম, তাতে একটু সামান্য নুন আর হলুদ অ্যাড করে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো জল। এঁচোড়টা খুবই কচি, তাই খুব বেশি সিদ্ধ করব না, আমি একটা সিটি দিয়েই কুকারটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। ততক্ষণ এঁচোড়টা সিদ্ধ হতে হতে এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু বড় বড় সাইজ নিয়েছি, কারণ মাংসের সাথে আলুটা একটু বড় সাইজ হলে খেতে ভালো লাগে। আর আজকে আমি ঠিক মটনের মতন করেই এঁচোড়টাকে বানাবো। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আর আলু ভাজার সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। নুনটা আলুর মধ্যে ঢুকে গেলে আলুটা খেতে ভালো লাগে আর নরমও হয় তাড়াতাড়ি। একটু চাপা দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার মধ্যেই আমি প্রায় 80% সিদ্ধ করে নিয়েছি। আলু তো বেশ নরম করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এঁচোড়গুলোকে। এঁচোড়টা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এঁচোড়টা একদম গলে যায়নি, একেবারে গোটা গোটা রয়েছে, কিন্তু ভিতরটা হয়ে গেছে সফট। এঁচোড়টাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করেই আমি আজকে এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড় ভেজে রান্না করলে সেই এঁচোড়ের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তোমরা তো এঁচোড় রান্না কম বেশি সবাই করেছো, তবে আজকের রান্নাটা সম্পূর্ণ নতুন গৃহিণীদের জন্য। চাপা দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলা রেডি করে নিই। তার জন্য দেখো একটা মিক্সির বাটির মধ্যে জিরে ধুয়ে নিয়ে নিয়েছি, দিয়েছি একটা তেজপাতা, তার মধ্যে অল্প একটু জলও অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এটা এখন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে এঁচোড়টা দেখে নিই কতটা ভাজা হলো। দেখো এঁচোড়ের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আর এঁচোড়টা এরকম আমি একটু লাল করেই ভেজে নেব। এঁচোড়টা আমার ভাজা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়টাকে এবার তুলে নেব। দেখো কালারটা দেখে বুঝতেই পারছো এঁচোড়টা ভিতর দিয়ে সফট হয়ে গেছে। কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার সাথে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। দেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দিয়ে দিলাম দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি, আর দুটো এলাচ একটু থেতো করে দিয়েছি। এখন এগুলো ফোড়নের জন্য অ্যাড করে দিলাম। ফোড়নটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটা স্মেল ভালো আসছে। তাতে সরু সরু করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। ঠিক এই পদ্ধতিতে যদি এঁচোড় তোমরা বানিয়ে থাকো, যারা নতুন গৃহিণী আছো তারা দেখবে এঁচোড়ের স্বাদ কিন্তু পুরো মটনের মতন খেতে হয়। আর পুরনো গৃহিণীরা তো এঁচোড় সুন্দরভাবে বানাতেই পারো। আর দেখো এখানে আমি আরও একটা বড় সাইজের পেঁয়াজ বেটে দিয়ে দিলাম। এখানে দুরকমভাবে পেঁয়াজটাকে আমি অ্যাড করলাম। এখন ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ এটা কষাতে কষাতে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো মশলাটা বেশ অনেক। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যেটা জিরে বেটে রেখেছিলাম, ধনে জিরে বাটাটা দিয়ে দিলাম। এখন এবার একটু মশলাটাকে কষিয়ে নেব। তবে তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কালারের জন্য, আর আরেকটু ভালো কালার হওয়ার জন্য দিয়ে দিলাম কাশ্মীর মির্চি পাউডার। এটায় এঁচোড়ের রঙটা খুব ভালো আসবে। আর এটা দিয়ে দিলাম মাটন মশলা 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। এই মশলা দিলে এঁচোড় তো খেয়ে মনেই হবে যে একদম মটন খাচ্ছি আমি। দারুণ টেস্ট হয় এই মশলাটা যদি অ্যাড করো। তবে এটা অপশনাল, তোমাদের যদি না পছন্দ হয় তাতে নাও দিতে পারো। অল্প জলছিটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখো এখন মশলাটা বেশ ভালো কষানো হয়ে এসছে, আর এর থেকে তেল রিলিজ করা শুরু করে দিয়েছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। তবে এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা একটু দেরিতে দিলে না খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আর একটা স্মেলটাও খুব সুন্দর আসে। ভালো করে কষিয়ে নিলাম। আর শেষে দিয়ে দিচ্ছি টক দই, ঘরে বসানো টক দই। আর এটা সম্পূর্ণ রুম টেম্পারেচারে রাখা টক দই সবসময় রান্নায় ইউজ করবে, না হলে এটা ফেটে যেতে পারে। দইটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে আরও একটু আমি কষিয়ে নেব। এখন দেখো তেল রিলিজ করা শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে। এঁচোড় আলুটা প্রায় 80% আমার নরম হয়ে গেছে। আরও এর সাথে মশলার সাথে আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে এটা খেতে বেশ ভালো লাগবে। একটু চাপা দিয়েই কষিয়ে নেবো এটা।
এখন ঢাকাটা তুলে দেখি কতদূর হলো। দেখো এখান থেকেও বেশ তেল রিলিজ করছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। কষানোটা আমার কিন্তু হয়ে গেছে আর এটা কিন্তু দেখতেই অসম্ভব লোভনীয় লাগছে। এখন এর মধ্যে নুন আর মিষ্টিটা অ্যাড করে দেবো। তোমরা ঝাল, নুন, মিষ্টিটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে অ্যাড করে দেবে। আমি আমার পছন্দসই এখানে দিয়ে দিয়ে অ্যাড করে নিলাম। মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো। তবে খুব বেশি পরিমাণ জল এখানে অ্যাড করব না, কারণ আমার এঁচোড় আলুটা তো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো। 5 মিনিট পর একটু ঢাকা তুলে দেখছি কতটা রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে তার আগে একটু দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দেবো। আর দেখো গাটা বেশ ঝোলটা ঘন হয়ে গেছে, একটু মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু চাপা রাখবো। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। দেখো গাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটাকে নামিয়ে নেব। তবে রেডি হয়ে গেল আমার আজকে মটনের স্বাদে তৈরি এঁচোড়ের কালিয়া। দারুণ টেস্টি এই রেসিপিটার স্বাদ একবার হলেও নিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর তোমরা যদি এই শাকের স্বাদের ভাগিদার হতে চাও, এইরকমভাবে একবার এঁচোড়টা রান্না করে দেখো। এরম এঁচোড়ের সাথে ভাতের সাথে গরম গরম হলে আর কিছুই লাগবে না, যেন মনে হবে মাটন দিয়ে খাচ্ছি। তবে নতুন গৃহিণীরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর পুরনো গৃহিণীরা তো সুন্দরভাবে রান্না করতে পারো, সেটা তো আমি জানি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আর খাওয়া হবে জমজমাটের সাথে থেকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আসি বন্ধু। আর নতুনত্ব কোনো রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাও। আমি চেষ্টা করব নতুন কিছু রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির হতে।